হ্যালো শ্রোতাবৃন্দ, আজকে আমি তোমাদের সামনে নিয়ে এসেছি একটি নতুন বিষয়। না, কোনো পড়াশোনার বিষয় নয়, কিন্তু আজকে Schoolwala র পক্ষ থেকে আনতে পারি, কিন্তু এটা কোনো পড়াশোনার বিষয় নয়। এটা হচ্ছে আমাদের সমাজে ঘটে চলা প্রত্যেক দিনের একটা অঘটনও বলা চলে, আবার বলা চলে প্রত্যেক দিনের ব্যবহার সম্পর্কে। আমরা আজকে যে বিষয়ে আলোচনা করব বা করতে চলেছি সে বিষয়টা হচ্ছে মোবাইল ফোন। এই মোবাইল ফোন আজকে এআই এর জমানায় মোবাইল ফোন আমাদের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। বলা চলে মোবাইল ফোন ছাড়া আমরা কিছুক্ষণ সময় কাটাতে পারবো না। কিন্তু এই মোবাইল ফোনের ব্যবহারটা অতিমাত্রায় ভালো না খারাপ, সেই বিষয়ে আজকে আমরা আলোচনায় চলে এসেছি। তো আমাদের এই মোবাইল, যেটা আগেও বললাম এখনো বলছি, এআই যুগে আমরা মোবাইল ব্যবহার অতিরিক্ত করছি। অতিরিক্ত করার কারণ আমরা এটাতে অভ্যস্ত হয়ে গেছি। মোবাইল ছাড়া আমরা কিছুক্ষণ সময় কাটাতে পারছি না। এই মোবাইলের ব্যবহারটা ভালো খারাপ দিক বলার আগে আমি বলতে চাই যে প্রযুক্তি কখনো কারোর খারাপ চায় না। প্রযুক্তি সব সময় মানব জাতির উন্নতির জন্য হয়েছে। এই প্রযুক্তিকে আমরা যেভাবে ব্যবহার করব, তোমাদের কাছে কয়েন থাকলে দেখতে পারো, কয়েনের দুটো দিক কিন্তু এক সমান নয়, একই দেখতে নয়, দুটো ভিন্ন। সেরকম প্রযুক্তি, প্রযুক্তির দুটো দিক কিন্তু আলাদা। প্রযুক্তিকে তুমি যেইভাবে ব্যবহার করবে, প্রযুক্তি তোমাকে সেই দিকটাতেই নিয়ে যাবে। তুমি যদি মনে করো আজকে মোবাইল ফোন আমি পড়াশোনার জন্য ইউজ করব, তাহলে তুমি চ্যাট জিপিটি, জেমিনি, আরও অনেক এরকম সাইট আছে যেখানে তোমরা পড়াশোনার বিভিন্ন রকম তথ্য খুব সহজের মধ্যে পেয়ে যাবে। যা চাইবে সেটা সঙ্গে সঙ্গে তোমাদের ক্রিয়েট করে দেখানো হবে। আবার মোবাইল ফোন তুমি যদি খারাপ সাইটে যাও তোমাকে খারাপ জিনিস দেখাবে। মোবাইল ফোন ব্যবহারের ফলে কিছু কিছু জিনিসের মধ্যে দূরত্ব বেড়েছে। আবার মোবাইল ফোন ব্যবহারের ফলে কিছু কিছু জিনিসের ক্ষেত্রে খুব সহজলভ্যতা এসেছে। যেমন দূরত্বটা কোথায় বেড়েছে, আজকের সময় আপনারা দেখতেই পাচ্ছেন যে যে বাচ্চারা আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এই যে বাচ্চাগুলো অনর্গল ফোনের দিকে তাকিয়ে আছে। এই যে ফোন, বাচ্চাদের ফোনের প্রতি ওরা আসক্ত হয়ে যাচ্ছে। এই ফোনটা যদি আপনার বাচ্চার কাছ থেকে কেড়ে নাও, বাচ্চার প্রতিক্রিয়া কি হবে? সে চাইলে আপনাকে মারতেও পারে, প্রতিক্রিয়াটা এরকম হয়ে যাচ্ছে। তাহলে মোবাইল ফোন বিশেষ করে এই বাচ্চাদের জন্য অতিরিক্ত ব্যবহার খুবই হানিকারক। এই অল্প বয়সে এদের এই যে চোখের জ্যোতি নষ্ট হতে পারে, ব্রেনের উপর চাপ পড়তে পারে, পাগলও হতে পারে। মোবাইল ফোনে আসক্ত হওয়া, যদি আপনারা বাচ্চাদের বেশি করে মোবাইল ফোন দেন, বাচ্চারা কিন্তু মোবাইল ফোনে আসক্ত হয়ে যাবে। মোবাইল ফোনের পরিবর্তে বাচ্চাদের যদি আকর্ষিত কোনো খেলনা বা টয় দেন, তাহলে কিন্তু তারা সেই টয়ের দিকে আসক্ত হবে, মোবাইল ফোনের দিকে নয়। মোবাইল ফোন বাচ্চাদেরকে বাবা মার স্নেহ থেকে দূরে সরিয়ে দিচ্ছে। মোবাইল ফোন বাচ্চাদের কাছ থেকে পাওয়া যে ভালোবাসার ডাক বাবা মারা আজকে খুব কম শুনতে পাচ্ছে। কেন? এই মোবাইল ফোন। তাদের হাতে মোবাইল ফোন আছে, তাদের আর কিছু চাই না, খাওয়া দাওয়াও চাই না, পড়াশোনাও হবে না, আর বাবা মা এলো গেল কোনো যায় আসে না। তো এটা তো গেল আমাদের বাচ্চাদের ক্ষেত্রে। আসি বড়দের কথাই, যারা নাইন টেনে পড়ে তাদের কথাই আসছি। তারা চাইলে মোবাইল ফোনটাকে খুব ভালোভাবে ব্যবহার করতে পারে পড়াশোনার ক্ষেত্রে। তাদের কোনো ম্যাথ প্রবলেম আছে, তারা সাইটে গিয়ে ম্যাথ ক্যালকুলেশন দেখতে পারে। কোনো প্রশ্নের উত্তর পাচ্ছে না, ChatGPT, Gemini, Google, A I, যে কোনো জায়গায় সার্চ করলে প্রশ্নের উত্তরটা খুব সহজে পাওয়া যাচ্ছে। হ্যাঁ, সর্বক্ষেত্রে এআই সঠিক উত্তর দিতে পারে কি জানি না, তাহলেও নিজেকে একবার ভেরিফাই করে নিতে হবে। আর কিছু কিছু ছেলেরা আছে ইনস্টা, ফেসবুক, সোশ্যাল মিডিয়াতে পড়ে থাকে। এই সোশ্যাল মিডিয়াতে পড়ে থাকলে তাদের কিন্তু পড়াশোনা নষ্ট হয়। ঠিক আছে, এটা আমি বললাম মাধ্যমিক স্তরের ছেলে মেয়েদের জন্য। এবারে যাই বড়দের ক্ষেত্রে, আরো বড়দের ক্ষেত্রে কি হচ্ছে, এই মোবাইল ফোন আমাদের কি করছে, খুব সহজেই এক জায়গা থেকে অন্য জায়গায় আত্মীয় স্বজন তাদের সঙ্গে সহজে কথা বলা, হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখা করা, দেখা আর কি, হয়ে যাচ্ছে। তো আমাদের সেক্ষেত্রে কি মনে হচ্ছে অনেকের যে চলো এই তো কালকে ওনার সঙ্গে কথা বলে কথা বললাম, ওনাকে দেখলাম সুস্থ আছে, ওনার বাড়ি গিয়ে ওনাকে দেখে আসার আলাদা করে প্রয়োজন নেই। সম্পর্কের মধ্যে দূরত্ব বাড়াচ্ছে। একটা খুব সহজের মধ্যে যোগাযোগ ব্যবস্থা আছে, কিন্তু সম্পর্কের মধ্যে দূরত্ব বাড়ছে। আমার বাড়িতে কেউ যদি সশরীরে আসে, তাকে আমি যতটা আদর যত্ন, যতটা ভালোবাসা দেব, মোবাইলে তো তাকে ততটা ভালোবাসা দেওয়া যাবে না। তো আমি যদি ভালোবাসা আন্তরিকতা দেখাই, তবেই তো অন্যজন তার দিক থেকেও আমার আন্তরিকতা, আমাকে আন্তরিকতা দেখাবে। মোবাইল ফোনে কি হয়ে গেছে, হোয়াটসঅ্যাপে ভিডিও কল হচ্ছে, ভিডিও কলে বলে দেওয়া হচ্ছে কেমন আছো, ভালো আছি, তোমাকে খুব ভালো লাগছে, বিভিন্ন বিভিন্ন কথাবার্তা বলে নিল, মানে মনে করলো যে সম্পর্ক টিকে গেল। না, এতে কিন্তু দুটো সম্পর্কের মধ্যে দূরত্ব বেড়ে চলেছে। আজকে আমার বলার মূল বক্তব্য হচ্ছে যে মোবাইল ফোন হলো একটা ধারালো ছুরির মতো। সেই ছুরিটাকে আপনি ফল কাটার জন্য ব্যবহার করবেন কি ভবিষ্যৎ নষ্ট করার জন্য ব্যবহার করবেন, সেটা আপনার উপর ডিপেন্ড করে। মানে যে মোবাইল ফোনটা ব্যবহার করছে সেই ব্যবহারকারীর উপর ডিপেন্ড করে। তো এই মোবাইল ফোন যদি আমরা সঠিক রাস্তায় চালাতে পারি তো আমাদের ভবিষ্যৎ উজ্জ্বল হতে পারে, আর যদি বেঠিক রাস্তায় চালাই তাহলে আমাদের ভবিষ্যৎ অন্ধকারও হতে পারে। তো এই মোবাইল ফোনটা এমন একটা জিনিস আমরা নিজেদের কাছ থেকে সরিয়ে রাখতে পারবো না এই এআই এর জামানায়, এআই এর যুগে। তো আমাদের মোবাইল ফোনটা রাখতে হবে। এই মোবাইল ফোনের অতিরিক্ত ব্যবহার থেকে আমাদের বাঁচতে গেলে নির্ধারিত করে নিতে হবে যে কোন সময়টা আমি মোবাইলটা ব্যবহার করতে পারি। সব সময় ব্যবহার করলে চোখের ক্ষতি হতে পারে, সব সময় ব্যবহার করলে ব্রেনের ক্ষতি হতে পারে। তো এআই যুগে মোবাইল ফোন ব্যবহার অবশ্যই দরকার, সেটা সঠিক ক্ষেত্রে। যেমন বহু দূরে আছে একজন আত্মীয়, তার সঙ্গে দেখা হচ্ছে না, সাক্ষাৎ হচ্ছে না, তার কাছে যেতে পারছি না, তাকে অন্তত মানে সরাসরি না পাই, ফোনের মাধ্যমে তো তার সঙ্গে কথা হচ্ছে, তাকে দেখতে পাচ্ছি। কিন্তু যারা কাছাকাছি আছে তাদেরকে ফোন ছেড়ে তাদের কাছে গিয়ে দেখা করা আমার মনে হয় যে এটা খুব উত্তম। বাকি আপনাদের কি মনে হয় সেটা আপনাদের দৃষ্টিভঙ্গির উপর নির্ভর করে। যাই হোক, আর যেটা বলছিলাম যে মোবাইল ফোন ব্যবহার করার জন্য নির্দিষ্ট সময়, নির্দিষ্ট টাইম নির্ধারণ করুন, আর চেষ্টা করুন অনেক রাত পর্যন্ত মোবাইল ফোন ব্যবহার না করতে। আর যারা পড়াশোনা লেভেলে আছে তাদেরকে একটা ছোট্ট সময়ের জন্য তাদেরকে ফোন ব্যবহার করতে দিন, কিন্তু রাত্রি দশটার আগে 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 তাদের কাছ থেকে নিয়ে নিন। কারণ তারা পড়াশোনা করছে, যতক্ষণ পড়াশোনা করছে তাদের যে প্রশ্নর উত্তর পাওয়ার প্রয়োজন সেটার জন্য আপনি হেল্প করুন বা আপনার বাড়ির আরও সদস্য আছে তারা হেল্প করুক, কিন্তু পার্সোনাল মোবাইল ফোন বিশেষ করে মিনিমাম আঠেরো থেকে কুড়ি বছরের ছেলেদের না দেওয়াই ভালো। মোবাইল ফোন প্রযুক্তি যত সহজে পড়াশোনার তথ্য, যত সহজে আরও কারোবারের তথ্য, ব্যবসার তথ্য, বিজনেসের তথ্য যাই বলুন, যত সহজে পাওয়া যায় সেরকম কিন্তু খারাপ জিনিসও ততটাই সহজে পাওয়া যায়। তাই সঠিক সময় না হলে মোবাইল ফোন বাচ্চাদের হাতে দেবেন না, আর বাচ্চাদের হাতে না দেওয়াই ভালো বলে আমি মনে করি। এবারে দৃষ্টিভঙ্গি আপনাদের, আপনারা কি করবেন? মোবাইল ফোন বেশি বেশি করে ব্যবহার করবেন, না মোবাইল ফোন আপনি যথা কাজের জন্য, একমাত্র কাজে যতটুকু প্রয়োজন সেই জন্য ব্যবহার করবেন? তো আজকের এই ছোট্ট ভিডিওটা আপনাদের জন্য আমি বিশেষভাবে করলাম। যদি ভিডিও ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। Thank you.